আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অবশেষে পানির জন্য অপেক্ষা করতে করতে আমাদের জমিতে লাগানো পাটগুলো কাটতেই হলো, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি হলো না। কিন্তু তারপরে এখন যে সময় যাচ্ছে, তো এই সময় পরে আর রাখা সম্ভব না পাট কাটা অবশ্য। তো এই জন্য আজকে তিনজন লোক নেওয়া হয়েছে যে পাট কাটার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে উপরের এই জমিটা আলহামদুলিল্লাহ এক সকালেই মোটামুটি তিনজনে কাইটা ফেলছে। আসলে পাটের জন্য আসলে পানি যতটুকু উপকারী ততটা আবার ক্ষতিও আছে পাট চাষের জন্য। কারণ পাট চাষে যদি অল্প সময়তে পানি চলে আসে সেক্ষেত্রে পাট নষ্ট হয়ে যায়। আর পাট যদি পরিপক্ক হওয়ার পরে মানে কাটার উপযুক্ত হওয়ার পরে যদি পানি না থাকে তখন দেখা যায় আরেক ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ তখন যদি পানি না থাকে আপনি পাটটা কাইটা যে ভিজাইবেন, ভিজাই এটা যে পচাইয়া এই এটার থেকে যে খোসাটা আলাদা করে যে পাটটা নেবেন, এটা নেওয়ার কোনো পদ্ধতি থাকে না, ঠিক আছে? তো এই কারণে পানি কম হলেও সমস্যা, অসময়ে যদি চলে আসে পানিটা, আর পানিটা যদি না হয় তাহলেও সমস্যা। তো এই জন্য আর কি যে নিচের জমিটা পানি উঠছে হালকা পাতলা, এবার পানির পরিমাণ আমাদের এদিকে খুবই কম। মুন্সিগঞ্জে আমরা এখানে যেখানে আসি তো এখানে আর কি পানিটা এবার একেবারেই কম। তো পানি কম থাকার কারণে এবার দেরি করেই পাট কাটতে হলো। আর এই জমিটা পানি আসছে এই জন্যই আসলে পাটগুলা কাটা শুরু করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে যেখানে তিনজন লোক আমাদের, ওনারা পাটগুলা কাটছে। পাট আসলে এমন একটা ফসল যেটা দাম ভালো পাওয়া যায় বিক্রির সময়, কিন্তু আসলে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত পাটের দানাটা জমিতে ছড়ানো থেকে শুরু করে পাট কাটা একদম শুকায়া ঘরে নিয়ে বিক্রি করা পর্যন্ত ব্যাপক একটা পরিশ্রমের কাজ। আর ওয়েদার এখানে অনেকটা প্রভাব ফেলে, একদম শুরু থেকেই প্রভাবটা ফেলে। যখন আপনার বৃষ্টি না হবে পাট চাষ হবে না, বৃষ্টি না হলে জমিতে আপনি পাট বুনতে পারবেন না, তো এমন একটা অবস্থা দেখা যায়। কিন্তু অতিবৃষ্টি হলে আবার পাট যে বুনছেন পাট নষ্ট হয়ে যাবে। তো সব দিক থেকে মোটামুটি পাট চাষ একটা আসলে যতই লাভজনক হোক, আসলে লাভের সাথে পরিশ্রমটাও দেখতে হবে। প্রচুর পরিশ্রম এই পাট চাষে। আর এই যে পাট কাটার সময় দেখতেই পাচ্ছেন যে পানিতে বসে বসে পাট কাটতে হচ্ছে। এমনও হয় যে বছর আর কি বেশি পানি হয় যে ডুব দিয়া পাট কাটতে হয়, পানির নিচে ডুব দিয়া তারপর পাট কাটতে হয়। তো যাই হোক, এবছর পানি কম হওয়াতে সুবিধা অসুবিধা মোটামুটি দুইটাই হয়েছে। সুবিধার মধ্যে সুবিধা হচ্ছে যে পাটগুলো ওনারা পানিতে ডুব না দিয়ে কাটতে পারছে, আর অসুবিধা হচ্ছে যে পাটগুলো ভিজানোর জায়গার অসুবিধা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আমার কৃষিভিত্তিক ভিডিওটিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ।